ঈদ ও পহেলা বৈশাখের টানা পাঁচ দিনের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত কক্সবাজার ও কুয়াকাটা। রোজায় ঘাটতি ছিল, তাই এই ছুটিতে লাখো পর্যটক সমাগমের আশা করছেন সংশ্লিষ্টরা। এদিকে পর্যটকদের হয়রানি রোধ ও নিরাপত্তায় সার্বিক প্রস্তুতির কথা জানিয়েছেন প্রশাসন।
ঈদ, তারপরেই পহেলা বৈশাখ, টানা পাঁচ দিন ছুটিতে ভ্রমণ পিয়াসীদের বরণ করতে প্রস্তুত কক্সবাজারের সমুদ্র সৈকত। রমজানে পর্যটক শূন্য থাকলেও ঈদ ও পহেলা বৈশাখের ছুটিতে লাখো পর্যটক সমাগমের আশা পর্যটন ব্যবসায়ীদের।
নির্বাচন পরবর্তী দেশের সার্বিক অবস্থা রয়েছে, আশা করতেছি অন্যান্য ঈদের পরে এবার সর্বোচ্চ পরিমাণ পর্যটক কক্সবাজার আসবে, যেহেতু এখানে এবারে নতুন সংযোজন ট্রেন যাত্রী আসার সুযোগ রয়েছে।
গেস্ট হাউস মালিক সমিতি, হোটেল মালিক সমিতি, রেস্টুরেন্ট মালিক সমিতি, মেরিন ড্রাইভ হোটেল রিসোর্ট মালিক সমিতি, সবার যার যার অবস্থান থেকে পর্যটকদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু নিরবিচ্ছিন্ন একটা প্রস্তুতি থাকে।
পর্যটকদের হয়রানি রোধ এবং নিরাপত্তায় সার্বিক প্রস্তুতির কথা জানালেন প্রশাসন।
চুরি, ছিনতাইকারী কিংবা যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য আমাদের মোবাইল পেট্রোল, অন্যান্য যে সকল আমাদের যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী যে মেজারগুলো নেওয়ার কথা, সেগুলি আমরা ইতিমধ্যেই ড্রাফট প্ল্যান রেডি করেছি।
এদিকে পর্যটক বরণে প্রস্তুত সূর্যোদয় ও সূর্যাস্তের সৈকত কুয়াকাটা। ঈদুল ফিতরকে কেন্দ্র করে আবাসিক হোটেল মোটেলগুলোকে সাজানো হয়েছে বাহারি সাজে, দেওয়া হচ্ছে ছাড়।
যে ঘাটতিটা আমাদের হয়েছে সে ঘাটতিটা আমরা পূরণ করে সামনের দিকে আবার ব্যবসা নিয়ে আগে এগিয়ে যেতে পারবো।
ওরা এই পরিবেশটা খুবই এনজয় করতেছে। আর যাতায়াত ব্যবস্থা খুব ভালো এখন, মানে আগের চেয়ে অনেক উন্নত।
ঈদে সবসময় আমাদের শিকদার রিজার্ভ ওশান ভিউর একটা বিশেষ ডিসকাউন্ট থাকে। তো বিশেষ ডিসকাউন্টটা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় আমরা দিয়ে থাকি, এবারও ইনশাল্লাহ সেরকম থাকবে।
পর্যটকদের নিরাপত্তায় সাদা পোশাকের টহল দিবে পুলিশ। এছাড়া সৈকতের বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে সিসি ক্যামেরা।
জিরো পয়েন্ট আমাদেরকে হেল্প ডেস্ক রয়েছে, এর মাধ্যমে পুরো এলাকায় আমরা সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করে থাকি। একটি নিরাপদ পরিবেশ সেটিকে নিশ্চিত করার জন্য সার্বক্ষণিক তারা কাজ করে যাচ্ছে।
পাঁচ দিনের টানা ছুটিতে কক্সবাজার ও কুয়াকাটা ছাড়াও দেশের অন্যান্য পর্যটন স্পটগুলো অতিথি মুখর হওয়ার প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। Saad Islam Shams, D B C news.